সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দর্শক, আমরা যে জিনিসটা বৃক্ষ মেলায় পেলাম সেটা হলো এই যে গোলাপি কাঁঠাল। আমরা জীবন ভরা খেয়েছি হলো হলুদ কাঁঠাল, তো আজকে এই মেলায় পাওয়া গেছে গোলাপি কাঁঠাল। আর এই গোলাপি কাঁঠালে কিন্তু একটা কাঁঠাল আসছে। আর এই কাঁঠালটা যদি ভাঙা হয় তাহলে কিন্তু এই যে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা আসবে, এই যে কালার। তা আমার জীবনে প্রথম আমি এই গোলাপি কাঁঠাল দেখলাম। আসলে যদি কাঁঠালটা যদি এরকম না হয় তাহলে কিন্তু ওই ছবিটা দেওয়ার প্রশ্নই আসে না। এই দেখেন একটা কাঁঠালই আসছে। আর এই যে এটা হলো কালার, এই কালার আসবে এই কাঁঠালটা ভাঙলে। এখানে কিন্তু কাঁঠালের চারাও আছে। এই যে এটা লাল কাঁঠাল, ওটা গোলাপি কাঁঠাল, আবার এখানে লেখা আছে লাল কাঁঠাল। এই যে লাল কাঁঠাল ফ্যালকন নার্সারিতে কিন্তু পাওয়া গেছে যে লাল কাঁঠাল। এই যে চারাটা, এটা একটা কাঁঠাল আসলে ওটা ভেঙে যদি দেখা যেত তাহলে বোঝা যেত যে কত টাকা, মানে কিরকম একটা কালার আসে। এই যে লাল কাঁঠালে, বা এই কাঁঠালের গাছটা কত টাকা দাম চাচ্ছেন? লাল কাঁঠাল না গোলাপি কাঁঠাল বললো দেখলাম, ওই যে
এটার দাম 25,000 টাকা।
25,000 টাকা। ওই যে যে ছবিটা দিয়েছেন আসলে কি আসলে ওই রংটা বাড়ায়?
আসলে
আপনি কি ভাঙছেন কোনো সময়?
আমরা নিজেরা খাইছি, দুইটা হইলে উপর একটা আছে না নিচে।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ, মানে এরকমই হয় না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মিষ্টি কিরকম হয় কাঁঠালটা?
মিষ্টি এমনি খারাপ না, ভালোই।
ভালোই না? তা এটা আসলে সত্যতা পাওয়া গেল শেষ ফিনিশিং এ যে আসলেই এই কাঁঠালটা ভাঙলে এই যে এই কালারটি আসবে, একদম শিওর এই কালারটা আসবে। তো এটা যে নার্সারিতে পাওয়া গেছে এটা হলো ফ্যালকন নার্সারি। এখানে আমরা বাউই পাখি দেখতে পাচ্ছি, বাউই পাখির বাসা। এটাও কিন্তু সৌন্দর্যের ভিতরে পড়ে যায় একটা, অনেক সুন্দর একটা বাউই পাখির বাসা। আর এই যে গাছগুলো আছে এখানে শুধু অনেক প্রকারের গাছ আছে। তো ওই মেলায় কিন্তু দর্শকরা আসতেছে এবং ক্রয় যার যার পছন্দ মতো ক্রয় করে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু শুধু ই না, লাল কাঁঠাল না, এখানে অনেক প্রকারের গাছ আছে। ওই যে একটা গাছ দেখতে পাচ্ছেন যে একটা মোড়া জাতীয় লাগে, যে একটা মোড়া, এত সুন্দর। আর এগুলোকে সব গাছের টপ না, এগুলো সব গাছের টপ, বিভিন্ন দামের আছে, ক্রয় করে নিতে পারবেন আপনি, কোনো সমস্যা হবে না। তো এই যে এখানে নারকেলের ভিতরে কিন্তু যে ছোবার ভিতরে গাছ দিয়েছে, এটাও কিন্তু একটা দেখার একটা বিষয় আছে, খুব সুন্দর।
তা আবার এখানে কিন্তু যে জিনিসটা আমরা দেখতে পেলাম যে আপনি গাছের জন্য কিন্তু যে মেডিসিন সার, মানুষের যেমন চিকিৎসা প্রয়োজন আছে, গাছেরও কিন্তু চিকিৎসা প্রয়োজন আছে। তো এখানে কিন্তু গাছের যত ওষুধ আছে সব ওষুধ কিন্তু এই দোকানে পাওয়া যায়। মাটি থেকে শুরু করে যে পরিমাণ সবকিছু। এখানে ক্যাকটাস আমরা দেখতে পাচ্ছি, যেটা এটাও কিন্তু একদম পানি ছাড়া ঘরের ভিতরে কিন্তু এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। আর এটা একটা পাথরের ভিতরে দেখেন কত সুন্দরভাবে আসছে। এই যে ছোট ছোট ভাবে কিন্তু সাজানো হয়েছে। এগুলোর দাম বেশি না, অর্ধেকগুলো 200, 300, 400, 500 টাকার ভিতরে আপনি কিনে নিতে পারবেন, কোনো ব্যাপার না। এখানে দেখেন একটা গাছ, যেটা দেখার মতো গাছ, এটা কিন্তু একটা বেড়া জাতীয় হয়ে গেছে, আর উপরে সবুজের একটা বাহার। এখানে কিছু কিছু গাছ আছে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, যেমন রাবারের মতো মনে হয়, আসলে কিন্তু ওগুলো রাবার না, ওগুলো প্রত্যেকটা গাছ উপরে ফুল আসছে দেখছেন, এগুলো কিন্তু আসলে একদম অরিজিনাল ফুল, কোনো মানে ডুপ্লিকেট বলতে কিছু নেই। এখানে আবার যে জিনিস আমরা দেখতে পেলাম যে আসলে টবের ভিতরে একদম এখান থেকে মোড়ার মতো পেঁচিয়ে নিয়েছে, নিয়ে উপরে একটা সবুজের বাহার তুলে দিয়েছে। এই গাছটা কিন্তু অবশ্য মোটামুটি ভাবে কিন্তু দামই পড়বে। জিজ্ঞেস করবো একটু ভাই, এটার দাম কত চাচ্ছেন? এই যে এগুলো কত করে বিক্রি করেন ভাইয়া? এই যে এত সুন্দর গাছ এটা, এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটা
রাবার এগুলো আপনার 3000 4000 এই
3000 4000 টাকা করে কিনতে পাওয়া যায় না? আর এই যে টবের ভিতরে রাখছেন এগুলো 2000 টাকা করে।
এগুলো 2000 টাকা।
এগুলো পানি টেনে দিতে হয় নাকি পাথরের সাথে কালেকশন?
হালকা একটু স্প্রে করা লাগে।
এগুলো ঘরও তো মানে ব্যবহার করা যায় না, ঘরের জন্যই রাখা হয়েছে না?
এগুলো ঘরের ওখানে
মনে হচ্ছে যে প্লাস্টিক, এই যে ভিতরে দেখেন ওই যে সাজিয়ে রাখছে, মনে হচ্ছে সবকিছু প্লাস্টিক জাতীয়, কিন্তু আসলে কোনো প্লাস্টিক নেই, আসলে অরিজিনালি বাস্তব এটা।
ট্যাঙ্কি লাগবে।
তো দর্শকরা এখানে আস্তে আস্তে সবাই, দর্শক আমি এতক্ষণ যে জিনিসটা আপনাদেরকে দেখিয়েছিলাম, যে যাওয়ার আগে আরেকবার কাঁঠালের গোড়াটা আপনাদেরকে দেখিয়ে নেই যে গোলাপি কাঁঠাল পাওয়া গেছে, আর এই গাছের এই যে কাঁঠালটা। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাই।